সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সাতই জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
ভাই আপনার নামটা বলেন আমার দর্শক।
আমার নাম মিজানুর।
বা আজকে তো চাঁদখালী পশুহাট, আজকে চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
হ্যাঁ কুড়ি পিস।
বিশ পিস নিয়ে আসছেন।
হ্যাঁ
বা আজকে এই প্যাকেজে কত পিস দিতে যাচ্ছেন?
এই প্যাকেজে পনেরো পিস দেবো।
পনেরো পিস দিবেন।
হ্যাঁ হ্যাঁ প্রথম গরু এটা চাচ্ছি বাষট্টি হাজার।
আজকের প্যাকেজে তো প্রথম গরু এটা, এটা কেমন কি দাম চাচ্ছেন? বাষট্টি। এই গরুটা বেচা বিক্রি টার্গেট আছে কেমন?
এ প্যাকেজে নিলি কম আছে, কম আছে।
প্যাকেজে গেলে কম আছে, সিঙ্গেল চাওয়া দাম।
আর সিঙ্গেল বাষট্টি,
এরপরে যেটা আছে এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল?
এটা সিঙ্গেল চাচ্ছি চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ
এটা হাটে কি কোনো দরদাম হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে।
কেমন টাকা আজকে ছাড়া নিয়ে আছে আপনার?
এটা এটা ছাপ্পান্ন হাজার টাকা দর হয়েছে।
ছাপ্পান্ন হাজার টাকা দরদাম হয়েছে, বাড়লে দিবেন।
হ্যাঁ হ্যাঁ বাড়লে দিব।
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছেন? এটা কেমন যাচ্ছে?
এটা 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 চাচ্ছি চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ এটা টার্গেট আছে ষাট হাজার হলে ছাড়বো।
এটা আজকে কেমন কি টার্গেট আছে? ষাট হলে প্যাকেজে গেলে তো ষাটে দিবেন।
হ্যাঁ আর প্যাকেজ আসলে কম আছে। হ্যাঁ প্যাকেজ আসলে কম আছে।
লালটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ এই লালটা চাচ্ছি আটষট্টি হাজার টাকা।
এই লালটা আটষট্টি।
হ্যাঁ
বা এটা আজকে হাটে কেমন কি দরদাম পাইছেন?
এটা দাম পাইছি অষ্টান্ন হাজার টাকা দাম পাইছি।
পঞ্চান্ন হাজার টাকা দাম পাইছেন।
হ্যাঁ
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে সাতান্ন হাজার টাকা, মাত্র সাড়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন। এটা যারা নিবে তার তো আলোচনা সাপেক্ষে কমে রাখবে
তা তার প্যাকেজে নিলি কম আছে, প্যাকেজে নিলি কম আছে।
ভাই। এটা সিঙ্গেল চাচ্ছেন যেটা যেটা দাম দিচ্ছেন, এটা কেমন যাচ্ছেন?
আর এটা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছি, এটা চাচ্ছি ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
হ্যাঁ এটা টার্গেট ওই, এটা তো বেশি দাম চাচ্ছি না, যদি প্যাকেজে নেয় তা কম আছে, প্যাকেজে নিলে কম আছে, পঞ্চাশ হলে হবে।
এটা কেমন কি টার্গেট কেমন? কম আছে ভাই। এরপরে যেটা এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি একষট্টি হাজার টাকা।
একষট্টি।
হ্যাঁ এটা আজকে হাটে পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে।
আজকে হাটে কেমন দাম উঠছে এটা? পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে।
হ্যাঁ প্যাকে হ্যাঁ ষাটের গায়ে গায়ে দিলে হবে।
আপনার টার্গেট ষাটের গায়ে গায়ে গেলে দিবেন। এটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
হ্যাঁ
এটা আজকে টার্গেট কেমন?
এটা টার্গেট ওই চুয়ান্ন হাজার, চুয়ান্ন পঞ্চান্ন এরম হলি।
চুয়ান্ন পঞ্চান্ন। হাড্ডিটা কেমন দাম যাচ্ছে? হাড্ডি
এই হাড্ডি গরুটা, হাড্ডি গরুটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এটা টার্গেট ওই বাহান্ন তিপ্পান্ন হলি।
এটা টার্গেট আছে কেমন ভাই? বান্ন তিপ্পান্ন।
হ্যাঁ এটা
লালটা কেমন যাচ্ছে?
এই লাল গরুটা চাচ্ছি, লাল গরুটা সিংহে সিং হলো দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা মাত্র।
বান্ন।
হ্যাঁ হ্যাঁ বেচা বিক্রি পঞ্চাশ হাজার হলেও।
এটা বেচা বিক্রি পঞ্চাশ হাজার টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যেটা আছে আজকে লাস্ট গরু যেটা আছে
এই এই লাল গরুটা লাল গরুটা চাচ্ছি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
হ্যাঁ, এই গরুটা নিয়াত আছে পঞ্চান্ন হাজার হলে বেচবো।
এটা আজকে নিয়ে আছে কেমন ভাই? পঞ্চান্ন হাজার টাকা হলে।
হ্যাঁ
ভাই আজকে তো ফার্স্ট টাইম প্রতিবেদন দিচ্ছেন, আজকের প্রথম প্রতিবেদন যাচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রতিবেদন।
আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনবে তাদের জন্য আজকে ছাড় দেয়, এবারে মিলে কেমন দাম দিবেন?
এবারে ছাড়টার দিয়ে সর্বপ্রথম দিচ্ছি আমি, বুঝছেন? এবারে দিয়ে সাড়ে পঞ্চান্ন করে হলি আমি এবারে যে মালটা দিতে পারবো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো পাঁচশো টাকা বাদ দিলে আমার কিছু থাকবে না।
পাঁচশো টাকা বাদ দেওয়া যায় না ভাই, মানে তারপরেও একটু আলোচনার সাপেক্ষে তো একটু সম্মান রাখবেন।
সম্মান সে কেনা বেচার সময় দু পাঁচটা সম্মান সে একটা আলাদা বিষয়, তারা আসবে কষ্ট করি সে।
যেহেতু আজকে প্রথম দিচ্ছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে দাম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে দাম রাখছে।
আপনাকে আসলে তো চাঁদখালী পশুহাটে পাওয়া যাবে।
আর চাঁদখালি পরশু আসে আর্লি অনেক আমাদের পাবেন।
এখন অনেকে যদি চায় যে এর থেকে বেশি পরিমাণ গরু নিবে, দিতে পারবেন তো?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, চল্লিশ পঞ্চাশ পিস নিলে দিতে পারবো।
বা
তা এ ও গ্রাম থেকে, গ্রাম থেকে, হ্যাঁ গ্রাম থেকে কিনি আমরা।
ভাই সাধারণত এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করে থাকে? আপনার গ্রাম থেকে কি? তাহলে আজকে দাম দিচ্ছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে।
ধন্যবাদ আপনাকে। দর্শক মিজানুর ভাইয়ের এখান থেকে দেখলেন, যারা আজকের এই প্যাকেজটা কিনবেন ভাই দাম দিচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটা কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।